এক লাখ বিশ হাজার টাকা দিয়ে ঈদের এই ড্রেসটা হাজব্যান্ড কিনে দিল। প্রতি ঈদেই হাজব্যান্ড এরকম একটি ড্রেস কিনে দেয়। তো ড্রেসটি অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে গোলাপি রঙের। আমি ড্রেসটি ওপেন করে আপনাদের পুরোটা দেখাচ্ছি এবং পিছনেও এত সুন্দর কাজ রয়েছে। ড্রেসটা জুড়ে কোনো সুতার কাজ নেই, রয়েছে বিডস এবং স্টোনের কাজ, যার কারণে এই ড্রেসটার প্রাইসটা একটু বেশি এবং খুবই এক্সক্লুসিভ। এই ড্রেসটা আমি ট্রায়াল দিয়েছিলাম দোকানে, তারপরে কিনেছি, যেহেতু এত এক্সপেন্সিভ একটা ড্রেস। সো ট্রায়াল দেওয়ার পরে আমাকে এত সুন্দর লেগেছে বলার মতো না। এই যে প্রাইসটা আমি আগেই দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা নিয়েছে এক হাজার পঁচাত্তর ডলার, তার মানে বাংলাদেশের এক লাখ বিশ হাজার টাকার উপরে হয়, বাট আমি এক লাখ বিশ হাজার টাকাই ধরলাম। আমি এই ড্রেসটি কিনেছি জ্যাকসন হাইটের পারফেক্ট ব্রাইডাল দোকান থেকে। সেভেন্টি ফোর স্টেটে রয়েছে এই দোকানটি। এই দোকান থেকেই প্রতি বছর আমার হাজব্যান্ড এরকম সুন্দর সুন্দর গাউনগুলো কিনে দেয়। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো গত বছর এবং এর আগের বছরেরও ঈদের ড্রেসগুলো দেখেছেন, ঠিক এরকমই গাউনগুলো কিনেছিলাম। আর এই যে সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারটিও খুব সুন্দর। এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আসে এবং তাদের গাউনগুলো এত সুন্দর হয় এবং প্রাইসও অন্যান্য দোকানের চাইতে কম আমি মনে করি। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের একটা লেহেঙ্গা তিন হাজার ডলার ছিল ওইটা। আর এই গাউনটা অনেক সুন্দর, সেই তুলনায় এই গাউনটার দাম এক হাজার পঁচাত্তর টাকা, অনেক রিজনেবল। দোপাট্টাটা তো দেখালাম, দুই পাশে কাজ রয়েছে। আর এই হচ্ছে আমার ঈদের ড্রেস, এত সুন্দর। এই যে দেখেন পিঙ্ক কালারের, আর কারুকাজটা খুবই খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই যে আমি একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কোনো সুতার কাজ নেই, ছোট ছোট পুঁতি দিয়ে কাজ করা এবং স্টোন দিয়ে কাজ করা, সবকিছু মিলিয়ে অসাধারণ লেগেছে আমার কাছে। একটু জায়গা গ্যাপ নেই, শুধু সুন্দর করে ডিজাইন করা। আর ডিজাইনটা খুব সুন্দর এবং কালারটাও খুব সুন্দর, পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। গলার কাজটাও দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর। আর এই যে হাতার মধ্যেও সুন্দর কাজ করা রয়েছে। ব্যাক সাইডটা তো রয়েছে খুব সুন্দর ডায়মন্ডের কাজ করা, জামা জুড়ে শুধু ডায়মন্ড আর ডায়মন্ড। এটা পরার পর আমাকে তো ঈদের দিন একদম পরীর মতো লাগবে। কোমরে দড়ি দিয়ে বেঁধে রেখে হাজব্যান্ডকে বলবো ধরে রাখো, আর নয়তো আমি কিন্তু উড়ে যাচ্ছি। ওড়না জুড়ে শুধু ডায়মন্ড আর ডায়মন্ড, দেখেন প্রত্যেকটা জায়গা জুড়ে সিঙ্গেল ডায়মন্ড দিয়ে সুন্দর কাজ করা রয়েছে, যার কারণে ওড়নাটা পরলেও খুব সুন্দর লাগবে। আর এই যে ড্রেসটি, আমি এখন ড্রেসের ব্যাক সাইডটি আপনাদেরকে দেখাবো। I hope আপনাদের ব্যাক সাইডটা দেখলেও ভীষণ ভালো লাগবে। আর নিচে কিন্তু can can দেওয়া আছে, সো পরার পরে এটা খুব সুন্দর একটা বারবি ডলের মতো দেখা যায়, তো খুব ভালো লেগেছে আমার কাছে। এটা যদিও ব্রাইডাল ড্রেস, আমাকে দোকানের স্টাফ আপু বারবার জিজ্ঞেস করতেছিল এটা তো ব্রাইডাল ড্রেস, আপনি এটা ট্রায়াল দিবেন, আপনি কি এটা নেবেন? যেহেতু আমার সাথে দুইটা বেবি ছিল এবং আমার হাজব্যান্ডও ছিল, সো আমি বলেছি হ্যাঁ আমি নিব, কোনো সমস্যা নাই, আমি আগে ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে। তো তারপরে তো ট্রায়াল দিয়ে খুব ভালো লাগলো, তারপর কিনে নিয়ে আসলাম। এই যে দেখেন ব্যাক সাইডটি এত সুন্দর, আর ব্যাক সাইডেও খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে হাতাতেও খুব সুন্দর ডিজাইন এবং নিচেও খুব সুন্দর কারুকাজ। নিচের ডিজাইনটা দেখাচ্ছি কারণ নিচের ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
নিচের চারপাশেই সুন্দর করে স্টোন দিয়ে একদম ডিজাইনটা রয়েছে এবং দোপাট্টাটাও ম্যাচিং করা এবং সালোয়ারও ম্যাচিং করা, সবকিছু মিলে খুব ভালো লেগেছে। আমি ডিজাইনটা আরও সামনে থেকে দেখাচ্ছি। এই যে দেখেন নিচে কত সুন্দর করে কারুকাজটা রয়েছে, যার কারণে এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আমি একদম চেক করে দেখেছি, সব কিছু মিলিয়ে আমার কাছে খুব অসাধারণ লেগেছে। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ব্যাক সাইডটাও খুব সুন্দর। ব্যাক সাইডটাও যে এত সুন্দর ডিজাইন করা থাকবে সামনে থেকে সেটা বুঝতেই পারিনি, কিন্তু পরে যখন গাউনটা পরেছি তখন দেখেছি যে না, পিছনেও খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, অসাধারণ লাগছে। আর ডায়মন্ড তো রয়েছেই, একটু জায়গাও গ্যাপ নেই, সব জায়গাতে ডায়মন্ড আর ডায়মন্ড দেওয়া রয়েছে। আমি ভিতরে কয়টা পার্ট রয়েছে সেটা দেখাচ্ছি। প্রথমে নেটের একটা পার্ট, তারপরে যে এই একটা পার্ট, তারপরে ভিতরে আরেকটা can can দেওয়া রয়েছে, এরপরে রয়েছে আরও একটা পার্ট, মোট চারটি পার্ট দেওয়া রয়েছে, যার কারণে এটা পরলে একদম বারবি ডলের মতো লাগবে। আমি আসলে প্রতি ঈদে এরকম গাউন কিনি, যার কারণে আমি একদমই কমফোর্টেবল, আমার এগুলো পরতে কোনোই প্রবলেম হয় না। এবং এরকম ভারী ড্রেস পরেও আমি সারাদিন বাইরে কাটিয়ে দিই, আলিফ রাফির সাথে পার্কে ঘুরি এবং দুপুরবেলা বাইরে খাওয়া দাওয়া করি, তারপরে সন্ধ্যার দিকে বাসায় আসি। সো আমার কোনোই প্রবলেম হয় না সারাদিন ঈদের এই গাউনগুলো পরে থাকতে। সো এই ড্রেসটাও আমি ঈদের দিন পরবো ইনশাল্লাহ, সারাদিন থাকবো, কোনো সমস্যা নাই। এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো আপনাদেরকে, সুন্দর সুন্দর রিল উপহার দেবো আপনাদেরকে। I hope আপনাদের খুব ভালো লাগবে আমার এই ঈদের ড্রেসটি। তো আপনাদের ঈদের ড্রেসটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।